সদ্য সমাপ্ত টি-টোয়েন্টি বিশ্বকাপের পর ক্রিকেটে কোনো ব্যস্ততা না থাকায় বেশ কয়েকদিন বিশ্রামের সুযোগ পেয়েছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। আগামী আগস্টে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে বাইশ গজে ফিরবে শান্ত লিটনরা। আসন্ন এই সিরিজে টাইগারদের পরিকল্পনা নিয়ে কথা বলেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। গত বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং ভালো না হলেও আসন্ন এই সিরিজে অভিজ্ঞ মুশফিক মমিনুলদের ওপর ভরসা রাখছেন টাইগার দলপতি। মঙ্গলবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে শান্ত বলেন, আমার মনে হয় এই সিরিজটা অনেক চ্যালেঞ্জিং হবে। তারা খুবই ভালো দল, কিন্তু এই ফরম্যাটে আমাদের বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটার আছে। মুশফিক ভাই, মমিনুল ভাই সহ আরও বেশ কয়েকজন ভালো খেলোয়াড় আছে। আমরা যদি আমাদের এই অভিজ্ঞতাটা ও শক্তিমত্তা অনুযায়ী খেলতে পারলে অবশ্যই এই সিরিজটা ভালো হবে। সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি বাংলাদেশ। তবে অতীত ভুলে বর্তমান ও ভবিষ্যতের দিকেই ফোকাস করতে চায় টাইগার কাপ্তান। তিনি বলেন, অবশ্যই এটা শুধু কোনো সিরিজ বা টুর্নামেন্টে ভালো অথবা খারাপ খেলার ক্ষেত্রে না, ভালো হলেও আমাদের সামনের দিকে যেতে হবে। আমার মনে হয় বর্তমানে থাকাটাই খুব গুরুত্বপূর্ণ এবং সামনে আমাদের কোন সিরিজটা আছে। পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ। আগামী একুশে আগস্ট রাওয়ালপিন্ডিতে মাঠে গড়াবে প্রথম টেস্ট। এরপর তিরিশে আগস্ট করাচিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট।